আলু ছাড়িয়ে কি আলুর খোসা আপনি ফেলে দেন? এবার থেকে ভুল করেও আলু ছাড়িয়ে আলুর খোসা একটুও ফেলে দেবেন না। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজে অবাক হয়ে যাবেন যে এই আলুর খোসা দিয়ে কত সুন্দর জিনিস তৈরি করা যায়। তো এই ফেলে দেওয়া আলুর খোসা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তারপর খুব ভালো করে আমি 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। যেহেতু খোসার গায়ে অনেক নোংরা থাকে তাই খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেবে, আর যতটা সম্ভব ছোটো ছোটো করে কেটে নেবে। খুব ভালো করে আমি আলুর খোসাটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর জলটা ফেলে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, চাইলে তোমরা চিনিটা বাদ দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি যদি না থাকে এখানে তোমরা সুজি দিতে পারো 1 চামচ, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ময়দা, এখানে আটাও দিতে পারবে। আর 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। বাড়িতে ম্যাগি মশলা না থাকলে তোমরা এখানে গরম মশলা দিয়ে দেবে। এবারে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি অ্যাড করলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরেটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। যারা পেঁয়াজ রসুন খাও না এখানে তোমরা আদাকে গ্রেট করে দিতে পারবে। পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিয়ে এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা যে আলুর খোসা সেটা দিয়ে দিলাম। মশলা মাখানো আলুর খোসাটা দিয়ে খুব ভালো করে 3-4 মিনিট ভাজতে হবে। খুব ভালো করে মিনিট তিনেক মতো ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রাখবো। তো আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম, এতে করেই কিন্তু এই আলুর খোসাটা একদম রেডি হয়ে যাবে। সবশেষে আমি একটু পোস্ত দিয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আরও 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু এই আলুর খোসা ভাজাটা একদম রেডি হয়ে যাবে। গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে। এই খোসা ভাজা ছাড়াও আলুর খোসা দিয়ে আরও দুটো দুর্দান্ত স্বাদের রেসিপি বানানো যায়, সেটাও আমি বলে দেবো। তবে আলুর খোসা যদি রেসিপি না বানাও তাহলে কিন্তু একদমই ফেলে দেবে না, গাছের গোড়া দিতে পারো অথবা গবাদি পশুদের অবশ্যই দিতে চেষ্টা করো। তোমরা এটা এইভাবেও খেতে পারো, তবে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই আলুর খোসাটাকে আমি আরও একটা পদ্ধতি দেখাচ্ছি। বাড়িতে মিক্সার গ্রাইন্ডার যদি থাকে খুব ভালো হয়, আর মিক্সার গ্রাইন্ডার না থাকলেও শিলনোড়া আমাদের সবার বাড়িতেই থাকে। মিক্সার গ্রাইন্ডারে হোক বা শিলনোড়ার মধ্যে এটাকে পেস্ট করে নাও। আবারও বলছি, তোমরা ভাজাও খেতে পারো, আবার দুরকম বানিয়েও খেতে পারো। তো মিক্সারের মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার নেই, এটাকে পেস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আলুর খোসার এই ভর্তা বা বাটা, এটা দুর্দান্ত লাগে গরম ভাত দিয়ে। এর ওপর একটু সর্ষের তেল, একটু ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজও দিতে পারো। আমি শুধু সর্ষের তেলটাই দিলাম। এছাড়া ফেলে দেওয়া আলুর খোসা দিয়ে আলুর খোসার পকোড়াও বানানো যায়, যেটা রেসিপি আমি আগেই শেয়ার করেছি। অবশ্যই বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।